সকাল থেকে নামখানার উপকূলীয় এলাকায় পুলিশের তরফে শুরু হলো মাইকিং প্রচার। মাইকিং প্রচারের মাধ্যমে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। নদীর তীরের বাসিন্দাদের প্রয়োজনে নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার কথাও বলা হচ্ছে প্রশাসনের তরফে। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণাবর্তের জেরে সকাল থেকে দুর্যোগ অব্যাহত রয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, উত্তর বঙ্গোপসাগরে উপরে থাকা ঘূর্ণাবর্তের জেরে সমুদ্র উত্তাল রয়েছে। 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইছে সমুদ্রের উপরে, যার ফলে আজ ও আগামীকাল মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এদিকে ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, সাগর, পাথর প্রতিমা, নামখানা শহর বিস্তীর্ণ এলাকা জুড়ে শুরু হয়েছে দফায় দফায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। উপকূল এলাকায় বৃষ্টির পরিমাণ যথেষ্ট বেশি রয়েছে। উপকূলীয় এলাকায় বইছে দমকা ঝোড়ো বাতাস, নদী এবং সমুদ্রে যথেষ্ট উত্তাল রয়েছে। সুন্দরবনের নামখানা, পাথর প্রতিমা, সাগর, কাকদ্বীপ, রায়দিঘি সহ একাধিক জায়গায় দুর্বল নদী এবং সমুদ্র বাঁধ নিয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছে উপকূলের বাসিন্দারা। সুন্দরবন জুড়ে দুর্বল নদী ও সমুদ্রে বাঁধগুলির উপর নজর রাখছে প্রশাসন। এদিকে ত্রিপুরা ভাসছে, বাংলাদেশ ভাসছে। এবার দুর্যোগের মুখে দক্ষিণবঙ্গ। গত শুক্রবারই বঙ্গোপসাগরে জন্ম হয়েছে একটি ঘূর্ণাবর্তের। সব মিলিয়ে সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা, অর্থাৎ কোথাও কোথাও দিনে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এই একই পূর্বাভাস ঝাড়খণ্ডেও। দামোদর উপত্যকায় অতিবৃষ্টি মানেই দক্ষিণবঙ্গে বিপদ অনিবার্য। আশঙ্কা বাড়িয়ে শুক্রবার সকাল থেকেই জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। আপাতত প্রাথমিক পর্যায়ের বন্যা সতর্কতা জারি করে 36,000 কিউসেক হারে জল ছাড়ছে ডিভিসি। বৃষ্টি বাড়লে সতর্কতার রং বদলাবে, জল ছাড়ার পরিমাণও বাড়বে। 16ই আগস্ট বাংলা ও বাংলাদেশ লাগোয়া উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছিল। প্রাথমিক পূর্বাভাস ছিল নিম্নচাপ খানিকটা শক্তি বাড়িয়ে বাংলার দিকে সরে আসবে, কিন্তু বৃহস্পতিবার অর্থাৎ 22শে আগস্ট পর্যন্ত নিম্নচাপের শক্তি বাড়েনি, বাংলার দিকেও সরে আসেনি, নড়াচড়া যেটুকু সেটা সামান্যই। 17 থেকে 19শে আগস্ট পর্যন্ত দক্ষিণ বাংলাদেশের উপর ঠাঁই দাঁড়িয়েছিল নিম্নচাপ। 21 থেকে 22শে আগস্ট অবস্থান ছিল উত্তর বাংলাদেশের উপর। 23শে আগস্ট অর্থাৎ শুক্রবার তুলনায় গতি বেড়েছে নিম্নচাপের। বাংলাদেশ ছেড়ে ঝাড়খণ্ড লাগোয়া বাংলার উপর সরেছে নিম্নচাপ। এবার আরও পশ্চিমে সরে যাওয়ার পালা, অর্থাৎ এখনই নিঃশেষ নয়, আরও দীর্ঘায়ু হবে নিম্নচাপ। দীর্ঘায়ু নিম্নচাপ খানিকটা হলেও অস্বাভাবিক। নয়াদিল্লি মৌসম ভবন জানিয়েছে, জুলাই আগস্ট মাসে সাধারণ নিম্নচাপের আয়ু গড়ে 3 থেকে 4 দিন হয়, যদি না গভীর নিম্নচাপ সৃষ্টি হয়। এবার অন্যথা হলো কেন? বায়ুমণ্ডলের মধ্যে উপরের স্তরের বাতাসের প্রবাহ অনুকূল ছিল না, ফলে বাংলাদেশের উপরেই দীর্ঘদিন আটকে ছিল নিম্নচাপ। পশ্চিমী অক্ষরেখার বাধাও ছিল, তাই দ্রুত বাংলাদেশ থেকে বাংলার দিকে সরে আসতে পারেনি। নিম্নচাপ বাংলাদেশের উপর ঠায় দাঁড়িয়ে থাকায় পড়শি দেশে একটানা বৃষ্টি হয়েছে। ফুলে ফেঁপে উঠে দুকূল ভাসিয়েছে একাধিক নদী। নিম্নচাপের অবস্থান এমন ছিল, বঙ্গোপসাগর থেকে দক্ষিণা পূবালি বাতাস ক্রমাগত ত্রিপুরা, মেঘালয়, আসামেও ঢুকেছে। পাহাড়ে ধাক্কা খেয়ে বৃষ্টি নামিয়েছে ঝোড়ো বাতাস। সক্রিয় বর্ষা নাগাড়ে বৃষ্টি, সবচেয়ে খারাপ অবস্থা ত্রিপুরা। এরই মধ্যে আবার নতুন ঘূর্ণাবর্ত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে সিঁদুরে মেঘ, বিপদ আরও এক জায়গায়। আগস্টের শুরুতে ডিভিসির জলে ভেসেছিল হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান। সেই বৃষ্টির আগে নদী, নালা, খাল, বিল অনেকটাই শুকনো ছিল, ফলে জল ধরার ক্ষমতা বেশি ছিল। এখন আগস্টের শেষ পর্বে মাটির জল ধারণ ক্ষমতা কমেছে, নদী, খাল, বিলও টইটম্বুর। ফলে ডিভিসি জল ছাড়ার পরিমাণ বাড়ালে বিপদ এড়ানো মুশকিল। এবার তো বিজ্ঞপ্তি প্রকাশ করে জল ছাড়ল ডিভিসি। সূত্রের খবর, আজ শনিবার আবার জল ছাড়বে ডিভিসি। এবার বর্ষার মধ্যেই আবার জল ছাড়ার পরিমাণ বাড়ালো ডিভিসি। বৃহস্পতিবার থেকে এই জল ছাড়ার ঘটনা ঘটতে থাকে, তার জেরে ভেসে যাচ্ছে একাধিক এলাকা, প্লাবিত হয়ে পড়েছে গ্রামের পর গ্রাম, বানভাসী পরিস্থিতি তৈরি হয়েছে। দামোদর ভ্যালি রিভার রেগুলেটরি কমিটির নির্দেশে মাইথন এবং পাঞ্চেত থেকে 36,000 কিউসেক জল ছাড়া হয়েছে। আবার ব্যাপক পরিমাণে জল ছাড়ার জেরে পরিস্থিতি জটিল হয়েছে। নতুন করে নিম্ন দামোদর অববাহিকায় প্লাবনের আশঙ্কা দেখা দিয়েছে। দামোদর ভ্যালি রিভার রেগুলেটরি কমিটির সদস্য সচিব শশী রাকেশ পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ড সরকারকে এই বিষয়ে লিখিত বিজ্ঞপ্তি দিয়েছেন। সেখানে জল ছাড়ার কথা জানিয়েছেন তিনি। তারপর 36,000 কিউসেক জল ছাড়ায় গ্রামে জল ঢুকে পড়েছে। এই জল ছাড়ার পরিমাণ আগামী 6 ঘন্টায় বেড়ে 50,000 কিউসেক হতে পারে বলেও সতর্ক করেছেন শশী রাকেশ। এবার তো বিজ্ঞপ্তি প্রকাশ করে জল ছাড়ল ডিভিসি। সূত্রের খবর, আজ শনিবার আবার জল ছাড়বে ডিভিসি। অন্যদিকে বাংলাদেশে বৃষ্টি কমলেও বন্যা পরিস্থিতির খুব একটা উন্নতি হয়নি। গত কয়েকদিনের ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে দেশের 11টি জেলা বন্যায় ভাসছে।